Welcome friends, আমি সৌরভ। তো আমি এখন একটা ধামাকা ভিডিও নিয়ে আসলাম। তো এটা কিসের জন্য ধামাকা, অনেকেই থাম্বনেল দেখে বুঝে গেছেন। তো আজকে কিন্তু ধামাকা হতে যাচ্ছে। আজকে সন্ধ্যে 6টার সময় বুমেরাং মুভিটার সেকেন্ড সং চলে আসবে। তো এটাই হলো সবচেয়ে বড় একটা ধামাকা নিউজ। আর এই যে সেকেন্ড সং, এটার কিন্তু দুইটা প্রোমো রিলিজ করা হয়েছে। দুইটা প্রোমোর যে মিউজিক সেটা কিন্তু খুব সুন্দর ছিল, একটা বাঁশির সুর ছিল। অফিসিয়ালি কিন্তু এই জিনিসটা রিলিজ করা হয়। তো সুরটা আমার খুবই ভালো লাগছে। আর আমি দেখলাম যে একটা বাংলাতে এবং আরেকটা ইংলিশে। তো এর কারণ আসলে সঠিক আমি জানি না, হতে যাচ্ছে ধামাকা। তো যাই হোক, তো বুমেরাংয়ের ফার্স্ট সং টাইটেল ট্র্যাক, যেটা নিয়ে অনেক মিক্স রিয়াকশন হয়েছে। তো সেই গানটা অনেকের ভালো লাগে নাই, অনেকে খারাপ বলছে। দেন আমিও কিন্তু গানটাকে খুব একটা ভালো বলি নাই, কারণ গানটা সেই রকম ছিল। আজকে অফিসিয়ালি কিন্তু জিদ্দা জানিয়ে দিল যে বুমেরাংয়ের সেকেন্ড সং অদ্বিতীয়া। তো এই গানটা কিন্তু কালকে, অর্থাৎ আজকে, মানে কালকে জানানো হয়েছে, আমি রাত্রে ভিডিও করলাম। তো যাই হোক, আজকে সন্ধ্যা 6টার সময় কিন্তু এই গানটা নিয়ে আসা হবে। তো এই গানটার যে আমি প্রোমোটা শুনছি, জাস্ট অসাধারণ ছিল, সেই সুর আমি কি বলবো। তো অসাধারণ একটা গান আমরা পেতে যাচ্ছি, ধামাকা ক্রিয়েট করবে, এতে কোনো সন্দেহ নাই। আর জিদ্দা একটা পোস্টার রিলিজ করছে, মানে অদ্বিতীয়া যে গানটা আগামীকাল আসবে, তো তার প্রোমো যেটা ক্রিয়েট করছে আর কি। তো সেখানে লেখা ছিল যে আপনার হৃদয়ের তারগুলো ছন্দে বেজে উঠুক এক মন ভোলানো সুরের সাথে। সত্যি বলতেছি, এই গানটার মিউজিক কিংবা এই গানটা কিন্তু অসাধারণ হবে, এতে কোনো সন্দেহ নাই। একটা বড় একটা ধামাকা হতে যাচ্ছে। আর এই গানটার জন্য সত্যি আমি অনেক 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 অপেক্ষা করতেছি। এবং জিৎ রুক্মিণী তাদের যে কেমিস্ট্রি দেখবার জন্য খুব অপেক্ষায় আছি। আর যেহেতু বুমেরাংয়ের টাইটেলটা খুব একটা ভালো লাগে নাই, তো এবার আশা করতেছি যে এই অদ্বিতীয় সেকেন্ড সংটা যেটা রোমান্টিক ট্র্যাক হবে, এইটা কোথাও গিয়ে একটা বম ব্লাস্টের মতো হয়ে যাবে। এবং এটা আমরা প্রত্যেকেই জানি যে জিৎদার প্রত্যেকটা গান তিনি সবসময় বাইরে শুট করে, আর তিনি সব ভালো ভালো সিঙ্গারকে দিয়ে গানগুলো গাওয়ানো হয় এবং বাইরের যে লোকেশন, সুন্দর সুন্দর লোকেশন, সেগুলোতে শুট করা হয় রোমান্টিক ট্র্যাকগুলো। এই গানটাও আশা করবো বাইরে শুট করা হয়েছে এবং গানটা মানে ভিজুয়ালি তো বেশ ভালো হবে এবং গানটার যে সুরটা শুনলাম সেটা কিন্তু মন মাতানো ছিল। আর গানটাও অসাধারণ হবে এতটুকুই আশা রাখবো। এখন দেখা যাক সন্ধ্যের সময় আসবে গানটা, অবশ্যই গানটা নিয়ে রিভিউ করব। আর এই জাস্ট প্রোমোটা দেখে আমি সত্যি চমকে গেছি আর অপেক্ষা করতে পারতেছি না বুমেরাংয়ের সেকেন্ড সং এর জন্য। সেকেন্ড সং এর টাইটেলটা হবে অদ্বিতীয়া। তো চাইলে ইউটিউবে গ্রাসরুট এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল যেটা, তো সেখানে গিয়ে শর্ট ভিডিও ওখানে প্রোমোটা জাস্ট শুনতে পারেন। দুইটা প্রোমো রিলিজ করা হয়েছে, একটা বাংলা একটা ইংলিশ। তো আমি জানি না যে আসলে কি হতে যাচ্ছে, তবে Boomerang মুভিটি কিন্তু হিন্দিতে অর্থাৎ প্যান ইন্ডিয়ানভাবে রিলিজ করার একটা সম্ভাবনা আছে, যদিও এখন পর্যন্ত কিন্তু সেইভাবে কোনো মানে প্রমোশন বা কোনো কিছু আমরা দেখতে পাইনি। তো দেখা যাক আসলে কি হয়। যদিও জিদ্দা সবসময়ই ধামাকা করার চেষ্টা করে, বড় কিছু করার চেষ্টা করে, এবং জিদ্দা কিন্তু বলিউডেও কাজ করতেছে, এটা আমরা প্রত্যেকেই জানি। তো এখন দেখা যাক এই গানটা কেমন হয়। আমার কাছে এই গানটা অসাধারণ একটা রোমান্টিক ট্র্যাক। তো এই প্রোমোটা যারা দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন যে এই গানটার জন্য আপনারা কতটা এক্সাইটেড। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।